সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোন, আজকে ধারা চ্যাপ্টার থেকে একটা বিশেষ ধারা নিয়ে উপস্থিত হলাম। অঙ্কটি বিসিএস, প্রাইমারি, এনটিআরসিএ সহ সকল ধরনের জব পরীক্ষায় আসতে দেখা যায়। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, দেখেন অঙ্কটি বলা হচ্ছে এক চার তেরো চল্লিশ ধারাটির পরবর্তী পদ কত। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তাহলে আমরা এই ধারাটি আগে দেখি যে এদের মধ্যে পার্থক্য কত। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তাহলে খেয়াল করেন এর মধ্যে এটাতে তিন পার্থক্য, এটাতে নয় পার্থক্য, এটাতে সাতাশ পার্থক্য। তাহলে এই পার্থক্যগুলোকে আমরা কিভাবে লিখতে পারি? দেখেন থ্রির উপরে পাওয়ার ওয়ান, তারপরে হচ্ছে থ্রির উপরে পাওয়ার টু, তারপরে থ্রির উপরে পাওয়ার থ্রি। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তাহলে পরবর্তী পদের পার্থক্য হবে থ্রির উপরে পাওয়ার ফোর, থ্রির উপরে পাওয়ার ফোর, অর্থাৎ থ্রির উপরে পাওয়ার ফোর দিলে কত হয়? একাশি। তাহলে পরবর্তী পদের পার্থক্য যদি একাশি হয়, তাহলে এখানে এমন কোনো পদ আছে যাদের পার্থক্য হবে একাশি, তাহলে এর সঙ্গে যদি একাশি যোগ করে দিই শেষ পদের সঙ্গে, তাহলে কত হবে প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা? একশো একুশ। তাহলে ধারাটির পরবর্তী পদ হচ্ছে একশো একুশ। উত্তর গ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে পর্যন্ত, পরবর্তীতে আরো কোনো অঙ্ক নিয়ে উপস্থিত হবো। আসসালামু আলাইকুম।